আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen-এ জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা South Indian mendu vada recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুবই মজার হয় খেতে। আপনারা চাইলে এটা ব্রেকফাস্ট কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। দেখে নিন কত সুন্দর সফট হয়েছে এটা। যেরকম সফট সেরকম বাইরে থেকে এটা ক্রিস্পি হয় আর খেতে অসাধারণ লাগে। কোনো কিছু জিনিসের দরকার হয় না, শুধুমাত্র এক কাপ বিউলি ডাল দিয়ে আপনারা অনেকগুলো mendu vada বানিয়ে নিতে পারেন। তবে দেখে নিই, আমি এখানটায় নিয়ে নিয়েছি এক কাপ মতো বিউলির ডাল। এটাকে আমি জলে ভিজিয়ে সারা রাত রেখেছিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। বিউলির ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, যাতে একটু একটু চোকা লেগে থাকলে সেটা ধুয়ে যায়। তারপর একটা মিক্সিং জারের মধ্যে এটাকে দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল দেবে না। এটাকে আস্তে আস্তে ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে যদি তোমাদের মনে হয় যে জল না দিলে ভালোভাবে পেস্টটা হচ্ছে না, তবে এখানটায় দুই চামচ মতো জল দিয়ে একবার করে নাড়িয়ে দেবে। তারপরে আবার ঢাকনা লাগিয়ে আবার একটু পেস্ট করে নেবে, তাহলে দেখবে ভালো একটা পেস্ট তৈরি হয়ে আসবে। পারফেক্ট হয়ে গেছে এটা। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একটু বড় সাইজের থালা দিয়ে ভালোভাবে ফেটালে পরে ফেটানোটা ভালো হবে। আর তুমি যত ভালোভাবে ফেটাবে তত তোমার এই বড়াটা একদম স্পঞ্জি হবে আর দারুণ টেস্ট হবে। এরকমভাবে অনবরত তোমাকে ভালোভাবে ফেটাতে থাকতে হবে। দেখবে আস্তে আস্তে এই ডালের মিক্সচারটা ডবল হয়ে আসবে আর হাতে তুললেই বুঝতে পারবে একদম হালকা হালকা হয়ে আসবে। যত ফ্লাফি হবে তত সুন্দর আমাদের বড়াটা তৈরি হবে। যেরকম তোমরা ঘরে বড়ি দেওয়ার জন্য বানাও সেম সেই প্রসেসেই করতে হবে। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিটা একটুকুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে, যাতে আমার রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। এবার দেখে নাও এটা কতটা পারফেক্ট হয়েছে। সেটা দেখার জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। যদি জলের মধ্যে ভেসে যায় তবে জানবে তোমার বড়ার জন্য পেস্টটা রেডি হয়ে গেছে। দেখো এটা জলে দিলেই একদম উপরে ভাসছে। এটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এই ছোটো ছোটো টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে বাড়িতে এরকম সুন্দর স্মুথ mendu vada তৈরি করে নিতে পারো। এই বড়ার রেসিপিটা খুবই ভালো হয় আর টেস্টি হয় আর হেলদিও হয়। আমি এখানটায় দিয়ে দিলাম এবার এক চামচ মতো কুচানো আদা, ধনে পাতা কুচানো, আর এখানটায় দিচ্ছি আমি এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি এখানটায় এক চামচ মতো লবণ। লবণটা তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে সবগুলোকে আবার আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি আর একটু ফাটিয়ে নিচ্ছি।
দেখো আমার হয়ে গেছে মিক্স করা। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে তোমরা বড়াটা দেবে। এখানটা আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা চামচের পেছন দিয়েও করতে পারো, উল্টো দিকটা দিয়ে। এবার ছাঁকনিটার উপরে একটু জল মাখিয়ে নিয়েছিলাম, তারপর আমি বড়ার মিক্সচারটা দিয়ে একটু আঙুলের জল নিয়ে মাঝখানটা একটু ছিদ্র করে দিচ্ছি। তারপর গরম তেলের মধ্যে এটাকে আমি ছেড়ে দেবো। দেখো কত সুন্দর পারফেক্ট এটা ছেড়ে গেছে। অবশ্যই তোমরা এই ছাঁকনির নিচটাতে একটু জল লাগিয়ে নেবে, তাহলে দেখবে একদম চিপকে যাবে না আর সুন্দর একটা গোল পারফেক্ট বড়া তৈরি হয়ে যাবে। তোমাদেরকে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকমভাবে জলটা লাগিয়ে নেবে, তারপর তোমাদের মাপ অনুসারে বড়ার মিক্সচারটা দিয়ে দেবে। তারপর আঙুল দিয়ে এরকমভাবে একটা সার্কেল বানিয়ে নেবে মাঝখানটাতে। আর যাদের কাছে বড়া বানানোর জন্য মেশিন আছে তারা মেশিন দিয়ে তৈরি করতে পারো। আমি এটা একটা সহজ ট্রিক দিয়ে তোমাদেরকে শিখিয়ে দিলাম। আশা করছি তোমাদের আমার ভিডিওটাতে খুব হেল্পফুল হবে আর বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এটা তোমরা চাইলে ব্রেকফাস্টেও খেতে পারো, আবার চাইলে তোমরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে, বিকেলের খাবার হিসাবেও ব্যবহার করতে পারো। এটা খুবই সুস্বাদু হয় আর ক্রিস্পি হয়। দেখো কত সুন্দর দেখাচ্ছে। এরকমভাবে উল্টে পাল্টে আমি সবগুলোকে ভেজে নেব। দারুণ একটা পারফেক্ট বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরকে ভালো লেগে থাকবে। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ।